হ্যাঁ, নতুন একটা জায়গা হলো আমাদের জন্য আম, এসে গয়না দেখার, আহ, নতুন নতুন ডিজাইন গয়না কেনার। অ্যান্ড একটা ছাদের তলায় আহ, রূপো আছে, সোনা আছে, ডায়মন্ডস আছে। তো অনেকগুলো অনেকগুলো আহ, মানে আলাদা আলাদা করে জায়গায় ঘুরে দেখতে হবে না। অ্যান্ড একটা ব্রাইডাল কালেকশনও আছে, which is very very beautiful. তো ওটা আহ, দেখলাম আমি এসে, তো খুবই ভালো লেগেছে, খুবই অন্যরকম ডিজাইন। আর আহ, ছিমছাম গয়নাও আছে, আমি যেরকম এখন একটা পরেছি। আর অসহ্য গরমের মধ্যে খুব হেভি জুয়েলারি তো পরতে ইচ্ছে করে না, সো ওটার জন্য আমার মনে হয় this types really help.
এখানে বুটিকের মতনও ব্যবস্থা আছে, যেটা ইচ্ছা মতন বানানো যায়। কি বলবে, এটা নতুন আছে?
বুটিকের মতো?
মানে আমরা অর্ডারে বানাই, মানে আপনার যদি কোনো
হুম, কাস্টমাইজ।
কাস্টমাইজ।
কাস্টমাইজ, ফুললি কাস্টমাইজ।
ও, তাহলে তো আরোই ভালো, কারণ আহ, আমার যদি কিছু মনে হয় যে আমি স্পেসিফিক কোনো ডিজাইন আমি চাই, বা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে আমার মার আহ, সময়কার গয়না সেগুলো হয়তো একটু ভেঙে গেছে বা বেশি পলকা, ওই সময় সোনায় হয়তো অনেক সময় খাদ থাকতো, তো ওইটা যদি আমি রেপ্লিকেট করতে চাই, so I think it's it's a great opportunity যে পুরোনো গয়না পুরোনো গয়না এনে এখানে যদি নতুন করে বানানো যায়, মা, ঠাকুমা, দিদা ওদের ডিজাইন গুলো রেখে।
হাত বেশি তার। hmm hmm একদম আমার কাছে চলে আসবে। এবং পুরোনো ডিজাইনটা এখন অ্যাকচুয়ালি ফিরে আসছেও, তাই না?
হুম।
ভীষণ পপুলার।
না, আমার আমি তো খুবই ট্রেডিশনাল জিনিসপত্র পছন্দ করি, আহ, খুব একটা মডার্ন জিনিস আমার ভালো লাগে না।
পছন্দ।
So I think this is a perfect place for people who love tradition yet with a modern touch. Thank you.
অরামের যে অরা, it's it's very different অন্যান্য জুয়েলারি আউটলেটসের থেকে, because আমি ঘুরে দেখছিলাম যে আহ, খুব আহ, একটা রাস্টিক ফিল আছে। Um, এটাই বোধহয় ওদের অথেন্টিসিটি, যে it's not like a typical jewellery store যেখানে গোল্ড অ্যান্ড ডায়মন্ডস glittering, ওরকম না। It's it's got a subtlety which I like. ওই চকচকে ব্যাপারটা নেই, অথচ একটা অদ্ভুত সুন্দর একটা সাবডিউড বিউটি যাকে বলে। তো এখানে we will be talking about jewellery in different ways. Uh, I, I go back to many years. আমি তো অনেক ফ্যাশন চেঞ্জ করতে দেখলাম, বাট কিছু জিনিস আহ, যেগুলো অরিজিনাল সেগুলো কিন্তু থেকে যায়। আমাদের আহ, নাচের দিক থেকেও বলছি, and You know, India is uh, is so diverse. Even আমাদের ডান্স ফর্মস, কোনো পৃথিবীতে কোনো কোথাও এতগুলো ক্লাসিক্যাল ডান্স ফর্ম নেই। আর প্রত্যেকটা ফর্মের জুয়েলারিও আলাদা। কথক এক ধরনের পরে, ওডিসিতে ফিলিগ্রি আছে, ভরতনাট্যমের জুয়েলারি আলাদা। সো সবকিছু মিলিয়ে I think, and also the folk folk dances, tribal dances, তো এখানে it has a taste of all of that. অনেক কিছুই যেগুলো আমি I can relate. So it's really beautiful, the setting is beautiful, and আমরা অনেকে অনেক কিছু আজকে কথা বলবো, we will share ideas, exchange ideas. তার থেকেই তো আমাদের কত নলেজও বাড়ে, আমরা সবাই সবাইকে বুঝতে শিখি, আমাদের ট্রেডিশনটা আরো বুঝতে শিখি, যেগুলো নিজেরা অনেক কিছু হয়তো জানি না, সবার থেকে শিখছি এই বয়সে।
আমার ভীষণ ভালো লাগছে আপনাদের এই কথা জানাতে যে আমি ভাবিনি আজকে অলকনন্দা রয়, স্বস্তিকা আসছেন, এরা সবাই এতজন মিলে আমার এখানে এসছেন। আমার অসীম কৃতজ্ঞতা এদের প্রতি এবং চৈতিকে স্পেশাল thanks যে ও এত সুন্দর করে এই ইভেন্টটা অর্গানাইজ করছে। আহ, আমি এটাই বলবো, আমরা এখানে সবাই জড়ো হচ্ছি এই জন্যে to celebrate celebrate our womanhood and with fashion. This jewelry is not just a valuable asset or something, it's basically a statement of yourself, your identity. It only enhances or complete your persona. That's it. So this is this was the concept where Auram come to play. অন্য দোকানগুলোর মতো এটা একটা সোনার দোকান নয়, it's a boutique. এখানে আমরা বলছি যে যে যেমন ভাবে চায় নিজেকে সাজাতে, সেই সাজানোর জন্য তার অরামে আসার কথা। সে এসে আমাকে বলুক সে কিভাবে সাজতে চায়, Auram শুধু তাকে হেল্প করবে তার তার মতো হয়ে ওঠার জার্নিকে। এটাই ইউনিকনেস আমাদের। আর এছাড়া যদি বলেন তাহলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আর্টিজানরা হাতে বানান। কোনো প্রোডাক্ট কোনো চেন লাইন থেকে বা সাপ্লাই লাইন থেকে কেনা নয়, এটা প্রত্যেকটা আমরা আলাদা করে ডিজাইন করে বানানো হয় এবং এভাবেই Auram চলে।